তীব্র গরমে পথ চলতি মানুষের পাশে ধানসিঁড়ি, শিলিগুড়ি হাসপাতালে জল ও খাবার বিতরণ। তীব্র গরমে পিপাসার্ত পথচারীদের জন্য এক মানবিক উদ্যোগ নিল সমাজসেবামূলক সংগঠন ধানসিঁড়ি। সোমবার শিলিগুড়ি জেলা হাসপাতালের সামনে সংগঠনের সদস্যরা পথ চলতি সাধারণ মানুষের হাতে তুলে দিলেন জল, ওআরএস এবং বিস্কুট। সংগঠনের পক্ষে জয়িতা মিত্র, দোলনচাঁপা নাগ, শর্মিলা গোস্বামী, শ্রাবণী দাশগুপ্ত ও তপতী বসাক উপস্থিত থেকে এই কর্মসূচি পরিচালনা করেন। তাদের কথায়, এই প্রচণ্ড গরমে একটু জলও মানুষকে স্বস্তি দিতে পারে, সেই ভাবনা থেকেই আমাদের এই প্রচেষ্টা। নিজের সামর্থ্য অনুযায়ী আমরা পাশে থাকতে চাই, কোনো রকম সাহায্য ছাড়াই এই কাজ করছি। ধানসিঁড়ি সদস্যদের আবেদন, যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেন তবে আগামী দিনে আরও বড় পরিসরে মানুষকে সাহায্য করতে পারব। এই মানবিক উদ্যোগের কথা জানান সংগঠনের প্রতিনিধি শ্রাবণী দাশগুপ্ত।
আমাদের একটা ছোট্ট প্রয়াস, আমাদের ছোট্ট সংস্থা, আমরা কারো সাহায্য নেই না। এটা আপনাদের কেমন লাগছে সেটা বলুন।
আপনারা এখানে আসুন, এখানে আসুন, হাত বাড়ালে হবে না। চেষ্টা করছি। এই যে একটা ছোট্ট শিশু নিয়ে এসছে, এই ওকে দেয়া হচ্ছে। না না না, একটাই একটাই। এই এই মাসিটাকে এটা আমাদের দেওয়া হচ্ছে। না না, একটা করেই জল।
এদিকে আসুন দাদা। না, বাচ্চা না, সব বাচ্চাদের বিস্কুট। বিস্কুটটা বাচ্চাদের। তোমার জল কিন্তু ধানের জল লাগবে?
ওই যে দাদা এসছেন, জলটা দিয়ে দাও।
লাগবে ধানের জল?
দাদা, আজকে আমাদের ধানসিঁড়ির পক্ষ থেকে এই আমাদের একটা ছোট প্রয়াস, কেমন লাগছে বলুন? আমরা আমাদের নিজের পক্ষ থেকে চলে আসি, কেমন লাগছে আপনাদের?
এটা বলুন একটু।
এই ওই বয়স্ক ভদ্রলোককে দিন। দাদা, আপনি যে জল পেলেন কেমন লাগছে আজকে?
যাদের জল দেবে তাদের বিস্কুট আলাদা আলাদা। এদের এরা তিনজন আমাদের ইয়ে ধরে আছে। জল দিয়েছে? বিস্কুটটা পিছনে ওদের দিয়ে দাও।
শিলিগুড়িতে প্রচণ্ড গরম পড়েছে, যেটা আমরা আগে পেতাম না, কিন্তু এখন শিলিগুড়ি প্রচণ্ড গরম আমরা পাচ্ছি এই জুন মাসটায়। আমরা ছোট্ট একটা সংস্থা ধানসিঁড়ি, একটা সাংস্কৃতিক গ্রুপও বটে, সঙ্গে আমরা একটু কিছু দিতে চাই, চেষ্টা করি। আমরা যে দিতে পারবো অনেক কিছু তা না, তবু আমাদের একটা চেষ্টা যে আমরা কিছু দুস্থ অসুস্থ লোকজনের মধ্যে একটু জল দেওয়া, একটু ওআরএস দেওয়া, একটু বিস্কিট দেওয়া, একটু সামান্য তাদেরকে সুস্থ রাখার জন্য আমাদের এই প্রয়াস।
গরম পড়েছে, আমাদের প্রচেষ্টা কিছু লোককে জল দান করার আমাদের গ্রুপের থেকে, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। জানি না কতটুকু কি করতে পারবো, চেষ্টা করছি। মানে আমরা সেইভাবে কোনো গোনাগান্তি করে আনিনি, আমরা কিছু দুস্থ লোককে দেওয়ার জন্য এই জায়গাটা চুজ করেছি। সেই জন্য আমাদের ওদেরকে কিছু জলদান করার, কিছু এসব দেওয়ার আমাদের ইচ্ছা।
আমরা ধানসিঁড়ি থেকে এসেছি, কিন্তু আমরা তো সবার জন্য পারবো না। আমাদের এই হসপিটালের সামনে যতটুকু দুস্থ মানুষ আছে তাদেরকে একটু একটু করে তো সাহায্য করলেও আমাদের একটা মানসিক শান্তি, সেটার জন্যই আমরা এসেছি।
শিলিগুড়ি ধানসিঁড়ির পক্ষ থেকে আমাদের এটা সব মহিলারা মিলে আমাদের তৈরি করা হয়েছে। আমাদের এই ধানসিঁড়ি কোনো রকম কোথাও আমরা সাহায্য কিছু নিই না, আমাদের নিজেদের, আমাদের মহিলারা নিজেদের সামর্থ্য অনুযায়ী নানা রকম সামাজিক কাজ শিলিগুড়িতে করে চলেছে দীর্ঘ দিন ধরে। যেভাবে পারে মানুষ, অসহায় মানুষ। আমাদের এই গরম পড়েছে শিলিগুড়িতে, শিলিগুড়িতে গরম পড়েছে, তাই শিলিগুড়ির হাসপাতালের অসুস্থ মানুষদের যাতে কিছুটা তাদের পরিবার যেন একটু জল পায়, সেই জন্য তারা আমাদের সংস্থা থেকে বলা হয়েছে। এই যে বলবে আরও আমাদের।
আমরা ধানসিঁড়ি একটা সংস্থা, সেই সংস্থাকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, কিন্তু